প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি আলোচনা করব শাক্ত পদাবলী নিয়ে। শাক্ত পদাবলী সৃষ্টি কবে হয়েছিল, কী কারণে শাক্ত পদাবলী সৃষ্টি হয়েছিল সেগুলো বলবো। আর শাক্ত পদাবলীর দুজন বিখ্যাত সাধকের সম্বন্ধে আলোচনা করব এবং শাক্তপদের ব্যাখ্যাও তোমাদের বলবো। তাহলে প্রথমে শাক্ত পদাবলী সম্পর্কে বলি। শাক্ত পদাবলী বাঙালির নিজস্ব সম্পদ। বাঙালি চিরকাল ভক্তিরস পিপাসু, আর শাক্তপদে সেই ভক্তিরসকে কবিরা নিজেদের হৃদয় দিয়ে উন্মোচন করেছেন। তাই বাঙালি তাকে আপন করে নিয়েছে, একান্ত নিজের মনে করে তার সাথে একাত্ম হতে পেরেছে। কৃত্তিবাসের রামায়ণ বা কাশিরাম দাসের মহাভারত ও বাঙালির বড় প্রিয়, কিন্তু শাক্তপদের সঙ্গীতগুলি বাঙালির মর্মে গ্রথিত হয়ে তার হৃদয়কে ভক্তিরসে আপ্লুত করেছে। শাক্তপদের উদ্ভব অষ্টাদশ শতকে। শাক্ত সঙ্গীতের প্রবর্তক বিখ্যাত শাক্ত সাধক রামপ্রসাদ সেন। সাধন সঙ্গীত হিসাবে শাক্ত সঙ্গীতগুলি রচিত হলেও এগুলো কিন্তু কোনো সম্প্রদায়ের নয়, হৃদয়ের অকৃত্রিম আকুতির প্রকাশে তা সর্বসাধারণের প্রাণের জিনিস হয়ে উঠেছে। শাক্ত পদাবলীতে শক্তি দেবীকে মাতৃরূপে পুজো করা হয়েছে। শাক্ত কবিগণ তাদের মনের সরল আকুতি ও আন্তরিক ভক্তি সন্তানের মতো তাদের মায়ের কাছে নিবেদন করেছেন। কোনো কোনো পদে অবশ্য তান্ত্রিক উপাসনা পদ্ধতির কথা এসে পড়েছে, যেগুলোর মর্মোদ্ধার করতে গেলে তন্ত্রশাস্ত্রের সাহায্য আবশ্যক। তবে তন্ত্রশাস্ত্র ও আধ্যাত্মবোধকে বাদ দিলে বাদবাকি পদগুলোতে যেখানে কবিদের আন্তরিকতা ও ব্যক্তিগত অনুভূতির তীব্রতা এত সুন্দরভাবে রূপায়িত হয়েছে যে তা যেন যথার্থ কাব্য হয়ে উঠেছে। দেবী কালিকার উপলক্ষে রচিত নানা পদ শাক্ত পদাবলী নামে পরিচিত। অষ্টাদশ শতাব্দীতে বৈষ্ণব পদাবলীর প্রচার কমে আসে, তখন নৈরাশ্য পীড়িত বাঙালি জাতি আবার শক্তিস্বরূপিণী কালিকা দেবীর কাছে শক্তি প্রার্থনা করতে আরম্ভ করে। শাক্ত পদাবলীতে একদিকে শ্যামা মায়ের জননী ও কন্যারূপে আরাধনা, অপরদিকে শিবের শক্তিরূপিণী দুর্গার পুজো করা হয়েছে। স্বয়ং দুর্গাই কখনো চণ্ডী, কখনো উমা, কখনো বা কালী। শাক্ত পদাবলী তাই শ্যামা সঙ্গীত ও উমার আগমনী বিজয় দুই ধারায় প্রবাহিত। শ্যামা মাকে সাধক কখনো কন্যা, কখনো বা মাতারূপে দেখেছেন। বাংলা সাহিত্যে অষ্টাদশ শতাব্দী অস্থিরতা, অবক্ষয়ের যুগ। সমাজের চারদিকে তখন অত্যাচারের বিভীষিকা চলছে। একদিকে রাজশক্তির অত্যাচার, অন্যদিকে বিদেশি শক্তির লুণ্ঠন ও সন্ত্রাস। এর উপর ছিল প্রাকৃতিক বিপর্যয়। অসহায় বাঙালি তখন অন্তরে নতুন দেবশক্তির কল্পনা করেছে। মঙ্গল কাব্যে দেবদেবীগণের উপর তারা আর ভরসা পায়নি, কারণ মঙ্গল কাব্যে দেবদেবীগণ ভক্তের কল্যাণের দিকে দৃষ্টি না দিয়ে নিজেদের পুজো প্রচারের উপর গুরুত্ব বেশি দিয়েছেন।
সামাজিক অনিশ্চয়তা, অসহায়তা থেকে পরিত্রাণের জন্য বাঙালি তখন খুঁজতে চেয়েছে অভয় মাতৃচরণ। তাই তো জগৎ সৃষ্টিকারী মাতৃকা শক্তির নিকট একান্ত নির্ভরতার আকুতিতেই রচিত হয়েছে শাক্ত সঙ্গীতগুলি। অষ্টাদশ শতকের সামাজিক পটভূমিকায় শক্তিরূপিণী দেবী হয়ে উঠেছে বাঙালির প্রধান অবলম্বন। একদিকে তিনি যেমন খড়গ ও নরমুণ্ড ধারণ করে অসুর ও অন্যায়কে দলন করবেন, তেমনি অপরদিকে বর ও অভয়দানে সন্তানকে বিপদের দিনে আশ্বস্ত করবেন। শাক্ত পদাবলীর বিষয় তিন ভাগে বিভক্ত: লীলাতত্ত্ব, উপাস্যতত্ত্ব, উপাসনাতত্ত্ব। লীলাতত্ত্ব। লীলাতত্ত্বে জগজ্জননী ভগবতীর পৌরাণিক লীলার কাহিনী বাঙালি জীবনের আধারে পরিকল্পিত হয়েছে। হিমালয় ও মেনকা কঠিন তপস্যা করে কন্যারূপে জগজ্জননীকে পেয়েছেন। সেই উমার বিয়ে হয়েছে মহাদেবের সঙ্গে। ভিখারি মহাদেবের ঘরে উমার কষ্টে দিন কাটে। মা মেনকা মেয়ের চিন্তায় অস্থির। বছরে একবার উমা তিন দিনের জন্য পিত্রালয়ে আসেন, আবার তিন দিন পর চলে যান কৈলাসে। মেনকা চোখের জলে আদরের উমাকে বিদায় দেন। বাঙালি গার্হস্থ্য জীবনের চিত্র শাক্ত কবিগণ পরিবেশিত করেছেন পৌরাণিক কাহিনী অবলম্বন করে। উপাস্যতত্ত্ব। দেবীর স্বরূপ প্রকাশিত হয়েছে উপাস্যতত্ত্বে। জগজ্জননী সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্ত্রী, আবার তিনি ইচ্ছাময়ী ও ইচ্ছাময়ী ও লীলাময়ী। কখনো তিনি ভয়ঙ্করী দানব দলনী, আবার কখনো বরাভয়দায়িনী শঙ্করী। শাক্ত কবিগণ কালী রূপ বর্ণনায় এই দুই রূপের সমন্বয় সাধন করে অপূর্ব সুন্দর পদ রচনা করেছেন। উপাসনা তত্ত্ব। উপাসনা তত্ত্বে শাক্ত পদাকর্তাগণ সাধন তত্ত্বের সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। শাক্ত সাধকগণের সাধনার বিষয় হল কালীপদে অনুত্থান। তারা দেবীর মনোময় মূর্তি প্রতিমা গড়ে মনেই তার আরাধনা করে। তাই তো তারা বলতে পারেন, একবার কালী বলে মন বসরে ধ্যানে, অথবা মজিল মন ভ্রমরা কালীপদ নীলকমলে। অনুভূতির গভীরতায় প্রকাশের অভিনবত্বে অষ্টাদশ শতকে রচিত শাক্ত পদগুলি কাব্যমূল্যে সমৃদ্ধ। সমাজ ও জাতির মহাসংকট মুহূর্তে নৈরাশ্য ও অবসাদ পীড়িত জনমানস যখন সমাজের চারদিকের উৎপীড়ন ও অত্যাচারে আশাহত, তখন এই শাক্ত সঙ্গীতগুলি যেন বাঙালিকে নতুন করে বাঁচবার প্রেরণা জুগিয়েছে। তাহলে এই ভিডিও আমি এখানে শেষ করব। এর পরের ভিডিওতে আমি আলোচনা করব শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ রূপকার রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্যের সম্পর্কে। তাহলে ভিডিওটা ভালো লাগলে, উপকারে লাগলে লাইক শেয়ার করো, আর বাংলা সাহিত্যে এরকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।